আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার দুই কন্যার পছন্দের পাঙ্গাস মাছ রান্না করতেছি, সাথে আমি আলু দিছি। রান্না মোটামুটি শেষ, এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতেছি। ওরা ধনিয়া পাতা পছন্দ করে না, এই জন্য পাঙ্গাস মাছের মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে রান্না করি। আর এই চুলায় আমি রান্না করতেছি সিম বিচি দিয়ে বোয়াল মাছ। বোয়াল মাছটা আগেই ভেজে নিছি, ছোট্ট একটা বোয়াল মাছ। আর এই যে সিম বিচি, তো বিচিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছ। এক চুলায় আমার পাঙ্গাস মাছ রান্না হচ্ছে, আর এক চুলায় হচ্ছে বোয়াল মাছ। পাশাপাশি আমি পাট শাক ভাজি করব। এই যে পাট শাক ধুয়ে নিছি, এটাকে একটু ছোট ছোট করে কেটে ভাজি করব। আর রান্না করব ডাল। ডালের মধ্যে অবশ্য আমি মূলা দিব। মূলা শাকের সাথে যে মূলা থাকে ওই মূলাটাকে আমি কেটে নিছি। এটা একদম শুকনো শুকনো একটা ডাল চচ্চড়ি হবে। আর আলু ভাজি করব, এখনও একটা আলু কাটা হয় নাই। আপনাদের ভাইয়া পান্তা ভাত দিয়ে আলু ভাজি খেতে পছন্দ করে, সকালবেলা পান্তা ভাতের আয়োজন করব। আর তার সাথে হচ্ছে এই আলু ভাজি। শুধু পহেলা বৈশাখে না, মাঝে মাঝে আমরা এরকম পান্তা ভাত খাই সকালবেলা। তো কালকেও খাবো, এজন্য এখন আমি আলু ভাজিটা রেডি করতেছি। পাঙ্গাস মাছটা আমি চুলা থেকে নামাই নিছি, আর এই চুলায় বোয়াল মাছটা হইতেছে। এটা হয়ে গেলে এটার মধ্যে আমি ধনিয়া পাতা দিব। আর এই চুলায় আমি ডালটা রান্না করতেছি। ডালের মধ্যে আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ, টমেটো সব কিছু দিছি। এটাকে একটু কষাবো, তারপরে আমি মূলাগুলো দিব। ডালটা একটু কষানো হয়েছে, এখন আমি মূলাগুলো দিয়ে দিলাম। বোয়াল মাছটা হয়ে গেছে, এটার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিছি। পাঙ্গাস মাছ, বোয়াল মাছ দুইটাই হয়ে গেছে। এখন আমি আলু ভাজি বসাইছি। এটার মধ্যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, লবণ সব কিছু দিছি। আর এই যে আমার ডাল, এটাও হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। চুলা খালি হলে পাট শাকটা ভাজি করব।
প্লেটে কিছু রাখবা?
এই তো আপনাদের ভাইয়া আমাকে পাট শাকটা কুচি কুচি করে কেটে দিছে, আর সাথে এই যে পেঁয়াজ আর রসুনও কেটে দিছে। পাট শাক ভাজিটা হয়ে গেছে। আর এই যে আমার আলু ভাজি, আলু ভাজিটা খাওয়ার সময় আর একটু ভাজবো, যেহেতু এটা সকালের জন্য করছি। আর এই হচ্ছে বোয়াল মাছ সিম বিচি দিয়ে রান্না, মূলা দিয়ে ডাল, আর হচ্ছে পাঙ্গাস মাছ। এই ছিল আমার আজকে রাতের আয়োজন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।